গরুটা আপনার?
জি ভাই।
হ্যাঁ, কত দাম চান? ব্রাহ্মা এবং দেশি গরুর টেস্ট নিতে এই সুন্দর গরুটি আপনি পারচেস করতে পারেন।
প্রতি বছরের মতো এবছরও আমরা খুব সুন্দর সুন্দর দেশি গরুর কালেকশন করেছি। এখানে যে গরুগুলো আছে মানিক ভাই, এগুলি হচ্ছে আপনার 2 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা এরকম।
2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার।
2 লাখ থেকে 2.5 লাখ টাকার গরু। আপনারা আমাদের রাহমাহ ক্যাটেল ফার্মে কিছু আনকমন ছাগলও পাবেন। সব ছাগল কিন্তু একদম সাদা কালার। আমরা কিন্তু রাহমাহ ক্যাটেল ফার্ম এবছর ভাগে কোরবানি দেওয়ার ব্যবস্থাটাও রাখছি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। আজকে অবস্থান করছি রাজধানী ঢাকার মোহাম্মদপুর বসিলা এলাকা। এটি বসিলা গার্ডেন সিটি মোহাম্মদপুর। এই যে পাশে একটি খামার দেখা যাচ্ছে, খামারের নাম রাহমাহ ক্যাটেল ফার্ম। এই খামারের ওনার তরুণ এক উদ্যমী যুবক জিডনি। তার এই খামারের যাত্রা শুরু আজ থেকে প্রায় 7 বছর আগে। প্রথমে ছোট পরিসরে হলেও এখন তার খামার বেশ বড় পরিসরে পরিচালনা হচ্ছে। তার খামারে এখন রয়েছে 200-র অধিক গরু, পাশাপাশি আছে ছাগল। গরুর মধ্যে রয়েছে বিভিন্ন জাতের ষাঁড় গরু, আছে শাহিওয়াল, আছে ভুট্টি, আছে হাসা সহ আরও বেশ কয়েকটি জাতের বিভিন্ন সাইজ, বিভিন্ন সৌন্দর্যে ভরা নাদুস নুদুস গাড়ুম গুডুম সব ষাঁড় গরু। এর পাশাপাশি রয়েছে তার কিছু গাভী গরু। গাভী গরু থেকে 100 লিটারের উপরে দুধ পাচ্ছেন প্রতিদিন, পুরো ঢাকাবাসীকে খাওয়াচ্ছেন। আজকে এই খামারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি দুধ প্যাকিং করা হচ্ছে? হ্যাঁ, এটাকে পলি ব্যাগে প্যাকেট করে বাজারজাত করা হয় না? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি হোম ডেলিভারি দেওয়া হয় না? বাড়িতে গিয়ে গিয়ে পৌঁছে দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে, ঘুরে ঘুরে দেখি। আমাদের জিডনি সাহেব কই? জিডনি সাহেব, আসসালামু আলাইকুম। আমাদের জিডনি সাহেব কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভালো আছেন?
ভালো আছেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। এ না পুরো মেলা লাগিয়ে দিয়েছেন ভাই। হ্যাঁ, একার পরিপূর্ণ গরু আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ
আচ্ছা আগে বলেন যে গত বছরের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। গত বছর আমাদের 2024 সালে কোরবানি ঈদের জন্য যে গরুগুলো ছিল মোটামুটি আমরা সব গরু বিক্রি করতে পারছিলাম।
মোটামুটি বিক্রি সবগুলো হয়ে গেছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো টেনশনে থাকি, এক জায়গাতে ঘুরে গিয়ে যাওয়ার পরে শুধু আল্লাহ আল্লাহ করি যে আল্লাহ খামারের গরুগুলো যেন ঠিক মতো বিক্রি হয়ে যায়, ভালো দাম পায়। তো এবারের প্রস্তুতি কেমন? কতগুলো গরু আছে?
এই বছর আমাদের ফার্মে গরু আছে 200 প্লাস, আর কোরবানি ঈদে বিক্রি হবে 180 এরকম।
180। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এবারে তো বিভিন্ন সাইজ দেখতে পাচ্ছি, বিশেষ করে আপনার মাথায় তো আসলে বুদ্ধি আছে, মাঝারি সাইজ, ছোট সাইজ এবং ওপাশটায় ভুট্টিও আছে, সব সাইজ গরু রেখেছেন। আর এই পাশটায় আছে বড় বড় গরু। আগে বড় গরুগুলোতে দেখি।
জি ভাই,
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। হ্যাঁ, কতটুকু ওজন আছে এখন?
এই সাদা হলস্টেইন ফ্রিজিয়ানটার ওজন আছে 1100 কেজি প্লাস, 1100 কেজি প্লাস।
1100 কেজি প্লাস আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এটার হাইট আছে আপনার 68 ইঞ্চ, 68 ইঞ্চি।
কত? 68 ইঞ্চি হাইট, বিশাল সাইজ। হ্যাঁ মাশাআল্লাহ, কেউ চাইলে এবছর পারচেজ করতে পারে। আচ্ছা, তো দর্শক, এই চমৎকার সাদা কালারের হলস্টাইন ফ্রিজিয়ান গরুটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে জিদনি সাহেবের সঙ্গে ওই যে নিচে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এটা তো কালা পাহাড়। হ্যাঁ,
এই যে হলস্টেইন ফ্রিজিয়ানটা আছে, এটার হাইট আছে 71, 71 ইঞ্চি।
এইটা কি? এটা কত ইঞ্চি হাইট? তো কথা হলো না, আজ তো হাতি।
এটা হাইট আছে 71 ইঞ্চি। এটা বাংলাদেশের সবচেয়ে ওজন এবং সবচেয়ে বড় হলস্টেইন ফ্রিজিয়ান।
তাই
1300 কেজি লাইভ ওয়েট আছে স্কেল করা। এবং ওর একটা কিন্তু সুন্দর নাম আছে, ওর নাম হচ্ছে মিস্টার বাংলাদেশ।
হলস্টাইন ফ্রিজিয়ান কি নাম? মিস্টার বাংলাদেশ। দানবাকৃতির এই হলস্টাইন ফ্রিজিয়ান সারটি সংগ্রহ করতে চাইলে নিচে দেখা নাম্বারে ঝটপট যোগাযোগ করুন। সব গরুই মাশাআল্লাহ বেশ বড়।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান যেটাকে আমরা দেখা যাচ্ছে ক্যাডবেরি গরু বলি।
এইটা তো হ্যাঁ রেড ফ্রিজিয়ান
এটাও মোটামুটি বলা যায় আনকমন একটা গরু।
আনকমনই তো
এই গরুটার লাইভ ওয়েট আছে 1150 কেজি প্লাস।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার ওজন কত আছে?
এটা আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার ওজন আছে 1030 কেজি, 1030 কেজি।
হ্যাঁ, 1030 কেজি, অর্থাৎ এক টনেরও উপরে। মাশাআল্লাহ, এই গরুটা লোকটা যথেষ্ট ভালো। দর্শক, যারা ব্রাহ্মা গরুর জন্য পাগল তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের দেশি ব্রাহ্মা, অর্থাৎ বেশ কিছুদিন আগে সরকার থেকে কিছু সিমেন্ট দেওয়া হয়েছিল, এটা দেশি গরুতে দিয়ে কিছু গরু উৎপাদন হয়েছিল, এটাই সেটা, অর্থাৎ ক্রস ব্রাহ্মা, ব্রাহ্মা এবং দেশি গরুর টেস্ট নিতে এই সুন্দর গরুটি আপনি পারচেস করতে পারেন। মাশাআল্লাহ, বিশাল একটা পাকড়া গরু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বিশাল। ওজন কত আসছে?
এই পাকড়া গরুটার ওজন আছে 910-15 কেজি এরকম।
900 প্লাস, হাজারের কাছাকাছি।
এটা খুব সুন্দর একটা গরু, এটা প্রায় 800 কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ,
এবং এটা একটা ক্রস জাতের গরু, শাহিওয়ালের সাথে যে কোনো একটা জাতের ক্রস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটা প্রায় 800 কেজি লাইভ ওয়েট আছে।
প্রায় 800 কেজি লাইভ ওয়েট আছে না? এর মূল্যটা কত আসতে পারে আনুমানিক? একটু মূল্য দেন মাঝে মধ্যে, একটু ভুল করেই বলেন।
এই গরুটা আমরা দাম চাচ্ছি 6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা। হ্যাঁ, তা ঠিকই আছে, এত ভয় পাওয়ার কি আছে? আপনার গরু বিক্রি করবেন, এটা তো দরদামের সুযোগ আছে অবশ্যই।
জি ভাই, জি।
যার পছন্দ হয় তিনি সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কেননা আউল ফাউল কমেন্টস করার দরকার নাই।
আপনার যদি পোষায় আর গরুটা যদি পছন্দ হয় তাহলে সরাসরি এসে দেখে যদি দরদাম করে নিতে পারেন সেটাই ভালো হয়। আর আসার আগে অবশ্যই নিচে দেখানো নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো ভাইয়া এই পাঁচটা যে আছে এগুলো কতটুকু ওজন হবে এবং আনুমানিক চাওয়া দাম অর্থাৎ আস্কিং প্রাইসটা কত?
এই লাইনে মানিক ভাই গরু আছে আপনার 400 কেজি থেকে 600 কেজির গরু আছে।
আচ্ছা আচ্ছা
আমার পিছনে যে গরুগুলো দেখতেছেন এগুলো মোটামুটি 550, 600 কেজি, 610 কেজি এরকমের ওজনের আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গরুগুলোর আপনার আমাদের মোটামুটি এই আস্কিং প্রাইস বা বিক্রির প্রাইস হচ্ছে আপনার মানে এই লাইনে 2 লাখ টাকা থেকে মোটামুটি 3,60-70 হাজার টাকা এরকম গরু আছে।
অর্থাৎ 2 থেকে 3, 3.5 এই লাইনের গরু পেয়ে যাচ্ছেন। গরুগুলো বেশ ভালো কালারফুল গরু, শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল দেশাল জাতের কিছু গরু আছে, কোরবানির উপযোগী চমৎকার লোকের গরু। এই যে এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, মাঝারি সাইজ গরু, কিন্তু কত চমৎকার চোট আছে, নাভি আছে, কম্বল আছে, আবার বিশাল দুটো শিং আছে, একেবারে চাঁদের মতো বাগানো শিং। এই গরুটার দাম কত টাকা আসতে পারে ভাইয়া?
এই গরুটার দাম আসবে আপনার 2 লক্ষ 10 বা 15 হাজার টাকা এরকম।
2 লক্ষ প্লাস। দেড়ে কি কোনো গরু আছে এই লাইনে?
না, এই লাইনে 1.5 লাখ টাকায় গরু নাই, 1.5 লাখ টাকার গরু আছে আমাদের ওই পাশের লাইনে।
আপনি সর্বনিম্ন কত টাকা গরু দিতে পারছেন?
সর্বনিম্ন আমরা এবার দিতে পারতেছি 85,000 টাকা।
85,000। আচ্ছা, তো দর্শক সাথেই থাকুন, সর্বশেষে 85,000 টাকার সেই ছোট গাডুম গুরুম দেশাল গরুটি আপনি দেখতে পাবেন।
এই লাইনে মানিক ভাই আমাদের যে গরুগুলো আছে এখানে অর্ধেকের বেশি গরু আছে বিক্রি, এবং যেগুলো গরু বিক্রি আছে এগুলো দেখা গেছে আপনার কোনোটা 500 কেজি, 600 কেজি, 650 কেজি, 450 কেজি, সব রেঞ্জের গরু আছে এখানে।
হুম হুম
কিছু গরু আছে বিক্রি।
হুম
আর এখানে এই যে গরুগুলো আছে এগুলো এখন আছে।
হুম হুম
মানিক ভাই আমাদের এইখানে হচ্ছে সব হচ্ছে একদম পিওর দেশাল বা দেশি গরু যেগুলো বলে, পিওর দেশি গরু।
হুম
এবং এখানে কিন্তু সবগুলো গরু 2 দাঁত থেকে 4 দাঁত। প্রতি বছরের মতো এবছরও আমরা খুব সুন্দর সুন্দর দেশি গরুর কালেকশন করেছি। আরো একটা জিনিস, আমরা কিন্তু রাহমাহ ক্যাটেল ফার্ম এবছর ভাগে কোরবানি দেওয়ার ব্যবস্থাটাও রাখছি। যারা ভাগে কোরবানি দিতে চায় তারা আমাদের থ্রোতে মানে আমাদের এখানে এসে বুকিং দিতে পারবে, এবং বুকিং দিলে আমরা ওই যে 7 জন সেটা আমরা সমন্বয় করে দিব।
আচ্ছা।
এবং আমরা এই আপনার এই ভাগে কোরবানি দেওয়ার এটাকে আমরা দুইটা মানে ক্যাটাগরিতে রাখছি। একটা হচ্ছে আপনার 20,000 টাকার একটা ক্যাটাগরি, আর একটা হচ্ছে 30,000 টাকার একটা ক্যাটাগরি।
আচ্ছা।
এক নাম 20,000 টাকা, এক নাম 30,000 টাকা।
আচ্ছা,
সো যার যেরকম ইচ্ছা, দেখা গেছে কেউ 3 নামও দিতে পারে, কেউ 4 নাম দিতে পারে, কেউ 5 নাম দিতে পারে, যার যেরকম ইচ্ছা।
জি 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 জি
যারা আমাদের এখানে বুকিং দিবে তাদের কিন্তু গরু দেখাই দিব, যা তারা আমাদের এসে সিরিয়াল বলবে, আমরা তখন বলে দিব যে এই গরুটা আপনার কোরবানির গরু।
আপনার কোরবানির গরু, এটা কি বুকিং শুরু হয়ে গেছে না কি কবে থেকে বুকিং শুরু হবে?
আমরা এই যে আপনার এই বিজ্ঞাপনের মাধ্যমে,
অর্থাৎ আমার এই ভিডিও প্রকাশিত হওয়ার তারিখ থেকেই শুরু,
জি জি, আপনার যেদিন এটা প্রকাশ হবে ওই দিন থেকে আমরা বুকিং নেওয়া শুরু করব এবং এটা ঈদের আমরা মোটামুটি 4 দিন আগ পর্যন্ত নিব।
সেই দিন থেকেই শুরু। আচ্ছা ঠিক আছে দর্শক, শুনলেন তো, আপনি যদি ঢাকাবাসী হন, কোরবানি দিতে চাচ্ছেন কিন্তু আজ তো গরু কোরবানি দিতে পারছেন না, ভাগিদার খুঁজছেন, আপনাকে খুঁজতে হবে না, সরাসরি রেহমা ক্যাটেল ফার্মে আসবেন, এই জিডনি তিনি এটা ম্যানেজ করে দেবেন। আপনি এখানে বসে থাকবেন, জবাই দেখবেন, গোশ নেবেন, তারপর বাড়িতে চলে যাবেন। তো এখানে যদি জবাই করা হয়, ধরেন আমি ঢাকায় আছি, আমি ভাগে একটা কোরবানি দিলাম এই রেহমা ক্যাটেল ফার্মে এসে, আমি সকালে এসে জবাই দেখবো, ভাগ না হওয়া পর্যন্ত আমি উঠবো না। খিদে যদি লাগে খিচুড়ি খাবেন তো,
না, আমাদের ঈদের দিন মোটামুটি একটা আনন্দ ঘন পরিবেশই আমাদের ফার্মে থাকবে।
যাই একটু খাবার ব্যবস্থা আছে তো, হ্যাঁ, নাহলে না খেয়ে কিন্তু বসে থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে। না না না, অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনারা আমাদের রেহমা ক্যাটেল ফার্মে কিছু আনকমন ছাগলও পাবেন। সব ছাগল কিন্তু একদম সাদা কালার।
হুম
এটা জাত যদি বলেন, এটা জাত হচ্ছে দেশি ছাগল, কিন্তু এগুলো হচ্ছে হাসা কালার।
হুম
আমরা মানে মোটামুটি অনেক সংখ্যায় অনেক সাদা ছাগল এগুলো কালেকশন করছি।
জি জি দর্শক, অনেকেই গরুর পাশাপাশি ছাগল সংগ্রহ করতে চান এই কোরবানিতে, কারণ অনেক পরিবারে আছে বৃদ্ধ বাবা মা বা দাদা, তিনি হয়তো গরুর গোস্ত খান না, ডাক্তার সাহেবের নিষেধ করা আছে, সেই ক্ষেত্রে একটা খাসি দরকার, গরুর সঙ্গে একটা খাসি কিনে নিতে পারেন। ওই পাশটা আছে চমৎকার কিছু সাদা ছাগল, আবার এই পাশটায় বোধহয় এটা কি, এটা দুম্বা দেখতে পাচ্ছি, দুম্বা আছে,
হ্যাঁ, এটা একটা দুম্বার একটা ক্রস।
দুম্বা আছে, ক্রস দুম্বা।
হ্যাঁ, আবার এই পাশে আমাদের কিছু বড় বড় খাসি আছে।
আবার এই পাশটায়ও এরা সম্ভবত যমুনাপাড়ি ছাগল।
হ্যাঁ, যমুনা পাড়ি আছে, বড় থেকে একদম ছোট খাসি এরকম রাখার চেষ্টা করছি। মানে মোটামুটি আমাদের এখানে কোরবানি ঈদে 20,000 টাকা আপনি একটা খাসি নিতে পারবেন।
কোরবানির গরু মানেই এরকম সুঠাম দেহের গরু, হ্যাঁ, কালারফুল গরু, কি চমৎকার পেয়ে যাচ্ছেন রেহেমা ক্যাটেল ফার্মে। ভাইয়া এগুলো কীরকম রেঞ্জের মধ্যে হবে একটু যদি ধারণা দিতেন আর কি।
এখানে যে গরুগুলো আছে মানিক ভাই, এগুলি হচ্ছে আপনার 2 লাখ টাকা থেকে 2.5 লাখ টাকা এরকম।
2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার, এগুলো সবই তো দাঁত ভাঙা, দুই দাঁত।
2 লাখ থেকে 2.5 লাখ টাকার গরু। হ্যাঁ, সব দুই দাঁত করে বয়স। এখানে 4 দাঁত নাই, সবই দুই দাঁত করে গরু এখানে যে যা আছে। এবং এগুলোর যদি আমি একটা ওয়েটের ধারণা দেই, এগুলা মোটামুটি ঈদে 400 কেজি প্লাস থেকে 470 কেজি এই গরুগুলো এখানে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, এখন যদি কেউ সংগ্রহ করে এখানে তো রাখার অবশ্যই সুযোগ আছে।
জি জি মানিক ভাই, আমরা যে আপনার দামটা বলতেছি, আমি কিন্তু ধরেন আগামী প্রায় এক মাসের মতো টাইম আছে, এই এক মাসের যে যাবতীয় খরচ, খাবার দাবার ওষুধ যা লাগে ইনক্লুডিং সব কিছু, Carrying cost হচ্ছে কি আমরা মোটামুটি যেগুলো ঢাকার আশেপাশে আছে এগুলো আমরা ডেলিভারি করি, আর যেগুলো একটু দূরে নারায়ণগঞ্জ, গাজীপুর, এগুলো আমরা এক্সট্রা চার্জ, এক্সট্রা টাকাটা আমাদের দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা ইনক্লুডিং ক্যারিং কস্ট। Carrying cost. হ্যাঁ,
এখানে কিন্তু দেখা গেছে আপনি একটা জিনিস যদি চিন্তা করেন মানিক ভাই, একটা গরু যদি আপনি কিনেন হাটের থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি কিনেন, ঈদের 4-5 দিন আগে আপনার বাসায় নিয়ে আসেন, আপনার কিন্তু ওই 3-4 দিন পালতে এই গরুটার পিছনে আপনার 2-3 হাজার টাকা খাবার কিনতে চলে যায়। কিন্তু আমাদের এখানে কিন্তু খাবার আমরা দিয়ে দিব, যদি শেষ হয় আবার এসে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন
অবশ্য দুই একদিনের খাবার না দেন, ওনারা খাবার কিনে খাওয়াইলে টের পাবে বসি কত করে কেজি।
না। তারপর এটা মানুষজন টের পায়, আশেপাশে মানুষজন কেনে না, বাট আমরা চাই আমাদের কাস্টমার এটা টের না পাক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা যাই হোক দর্শক, এই সুন্দর সুন্দর গরু এই সুন্দর পরিবেশ থেকে সংগ্রহ করতে চাইলে, আগাম বুকিং দিতে চাইলে দেরি না করে ঝটপট এই যে নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এ ভাই, গরুওয়ালা এদিকে আসেন। গরুটা আপনার?
জি ভাই,
হ্যাঁ, কত দাম চান?
6 লাখ টাকা।
6 লক্ষ টাকা। দরদামের সুযোগ আছে?
ভাই এই গরু 6 লাখ টাকা দাম বলার পর আর কি দরদামের জায়গা আছে বলেন? একটা ক্রস গরু,
কিন্তু আমাদের তো অভ্যাসই দরদাম করা।
এই গরুটার ওজন আছে আপনার প্রায় 750 কেজি।
750 কেজি, আর একটু কমানো যায় না ভাই?
জি, আপনি যেহেতু আসছেন, আপনারা কিন্তু একদম ছোট করে দাম বলছি, সো যদি নেন এটা অল্প কিছু নেগোসিয়েশনের জায়গা আছে।
হুম, দাঁত কয়টা?
এটা 4 দাঁত।
তাহলে কিনে যদি এখন রেখে যায়, কারণ এই গাড়িতে তো নেওয়া যাবে না, বুঝতে পারছেন?
জি ভাই,
যদি নিয়ে রেখে যায় ঈদের আগের দিন পৌঁছে দেওয়া যাবে,
জি আমরা কিন্তু আমাদের সব গরু, শুধু এই গরু না, আমাদের সব গরুই এখন আমরা যে সেল করতেছি, আরো 2 মাস আগে 6 মাস আগে যেগুলো সেল করতেছি সব গরু আমরা ঈদ পর্যন্তই সেল করি, এবং যে দাম বলছে ঈদ পর্যন্তই। এবং এরপর যে খরচ, এটা যে ধর যদি কোনো ক্ষতি হয় গরু সেটাও আমার।
সেটা আপনার?
হ্যাঁ, এই গরুটা ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত যত রিস্ক সব আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি গাড়িটা বাইরে পার্কিং করে এসে ফাইনালি দেখছি। তো দর্শক দেখি আমি যদি না নেই আপনারা নিয়ে যান, গরুটা ভালো। তো এই পাশটায় আছে ছোট ছোট গরু, হ্যাঁ, বিশেষ করে কিছু একটা ভুড্ডি টাইপের একটা দেশাল গরু, কিছু ভুট্টি বোধ হয় আছে। তো এগুলো সাধারণত কি সকল দামে বিক্রি হবে?
এখানে আপনার শুরুতে কিছু ভুট্টি আছে, হ্যাঁ, একদম এগুলো একদম অরিজিনাল ভুট্টি যেগুলো বলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ভুট্টি,
এবং এই ভুট্টিগুলোর কিন্তু লাইভ ওয়েট আছে আপনার 250 কেজি প্লাস। এবং ভিতরের দিকে এই ভুট্টিগুলোর পরে আছে আবার কিছু ছোট দেশি গরু।
দেশি গরু,
এই লাইনে যে গরুগুলো আছে এখানে মোটামুটি আপনার দেখা গেছে দেশি গরু যেগুলো আছে এগুলো 1 লাখ 10, 15, 20 হাজার এরকম টাকার গরু আছে। আর ভুট্টিগুলো মোটামুটি এই যে যারা শৌখিন ক্রেতা তারা আসলে যোগাযোগ করলে আমরা ভুট্টিগুলোর দাম জানাই দিব।
একেবারে হলস্টেইন ফ্রিজিয়ান টাইপের ভুট্টি,
মানে এই গরুটা খুবই ইউনিক এবং আমরা খুব শখ করে এই গরুটা কিছু গরু কিন্তু চার দাঁত।
4 দাঁত,
হ্যাঁ, এরকম গরু সচরাচর আমি মানে এটা ছাড়া আমি আর সেকেন্ড দেখিনি আমি।
আমিও দেখি নাই।
হ্যাঁ, গরু কিন্তু চার দাঁত।
দেখেন একেবারে এ কি জাতের এটা?
এটা আসলে এটা জাতটা আসলে আমি নিজেও আসলে শিওর না,
এই কি ফ্রিজিয়ানের সাথে ভুট্টির ক্রস নাকি?
এরকমই কিছু একটা।
এই সাইডে ফ্রিজিয়ানের মতো মনে হয়, আর মুখটা ভুট্টি টাইপের।
আর সবকিছুই ফ্রিজারের মতো, কিন্তু চার দাঁত এবং হাইট কিন্তু একদম একটা এই কি বলে এটা ভুট্টি গরুর মতো হাইট।
হ্যাঁ, অর্থাৎ আমাদের এই যে মানুষের মধ্যে যে বামন কিছু মানুষ আছে না, ওই সার্কাসে কিছু খেলা দেখায়, এই টাইপের গরু।
জি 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 জি, এটা হচ্ছে এটা আমরা এটা বামন গরুই বলি।
দর্শক, হ্যাঁ, বামন গরু।
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি রাহমা ক্যাটেল ফার্ম। এই খামারটি আজ থেকে 7 বছর আগে যাত্রা শুরু হয়। প্রথমে ছোট পরিসর থাকলেও ধীরে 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 খামারের পরিসরটা এখন মাশাআল্লাহ যথেষ্ট বড় পরিসরে পরিচালনা করছেন এই তরুণ উদ্যোক্তা জিডনি। খুব চমৎকার মনের একজন মানুষ, উদ্যমী একজন মানুষ। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন, একটা কোরবানি দেওয়ার কথা ভাবছেন, আপনার সাধ্যের মধ্যে এই সকল খামার থেকে গরু সংগ্রহ করতে পারেন। এই খামারে, এই যে রাহমা ক্যাটেল ফার্মে ওই পাশটায় যারা বড় গরু খুঁজছেন, কটা বড় গরু দেখলাম, খুব সুন্দর স্বাস্থ্যবান সুস্থ গরু সংগ্রহ করতে পারেন। যারা মাঝারি গরু খুঁজছেন তারা এই যে মাঝখানটায় আছে, আবার এই পাশটায় আছে ছোট দেশাল গরু এবং কিছু আকর্ষণীয় কিছু ভুট্টি। আমার মনে হয় আপনি এখানে এলে খালি হাতে ফিরে যাবেন না, কি গরুর সৌন্দর্যের কাছে বা রেটের ব্যাপারে। আমি কথা দিচ্ছি, আসবেন একদিন এই রাহমা ক্যাটেল ফার্মে আসার আমন্ত্রণ জানিয়ে এবং সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।